আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ জামায়াতে ইসলামী হঠাৎ করে যে সিদ্ধান্ত নিয়েছে, এটা যুগান্তকারী একটি সিদ্ধান্ত নিয়েছে। কোমর সোজা করে দাঁড়াতে, মানে দাঁড়ানো শিখেছে, এটা একটা ব্যাপার অনেকে বলছে, এবং এটা জনবান্ধব একটি সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তটি মানুষের, জনগণের, সাধারণ মুসলিম উম্মার এবং গোটা বাংলাদেশের মুসলিম উম্মার মিল্লাতের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ ব্যাপারে আপনাদের সামনে কথা বলবো আজকে, এবং জামাত ইসলামের ব্যানারে কারা নির্বাচনে অংশগ্রহণ করছে, কারা নমিনি হচ্ছে, অর্থাৎ এমপি পদপ্রার্থী হচ্ছে, আজকে সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জেনে অবাক হয়ে যাবেন, বাংলাদেশের প্রথিতযশা প্রথম সারি, দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি যারা আলেম ওলামা আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, মুফতি আছে, তারা জামাত ইসলামের ব্যানারে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং তারা সরাসরি ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন আসনে তারা প্রার্থী হতে চলেছে। আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ সে বিষয়গুলো আলোচনা করব। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, জামাত ইসলামী বাংলাদেশ প্রধান উপদেষ্টা একটা বৈঠককে কেন্দ্র করে বেশ কিছু কথা বলেছেন। একই কথা বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ চরমোনাই সেই সেম কথা বলেছেন। সেই একই কথা বলেছেন এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টিও সেই একই কথা বলেছেন যে একটি দলের সাথে বৈঠক করে তো নির্বাচন আগানো যায় না, নির্বাচন পিছানো যায় না, এ বিষয়ে কথা বলেছেন। আপনারা দেখেছেন এই ব্যাপারে জামাত ইসলামী খুবই বিতর্কিত করেছেন, কথা বলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন যে আপনি একটা দেশের প্রধান, রাষ্ট্রের প্রধান, আপনি তো কোনো এক দলের অনুরাগের বশীভূত হয়ে কোনো দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেন এভাবে দ্বৈত বিবৃতি দিয়ে। এই জন্য আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও এই জন্য বলছি, আজকের অনেকগুলো তথ্য, অনেকগুলো উপাত্ত আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যে বিষয়গুলো আপনাদের প্রত্যেককে জানা দরকার, যে বিষয়গুলো আপনার আমার প্রত্যেকের প্রশ্নবিদ্ধ করছে এবং প্রতিনিয়ত আমাদেরকে কাঁদিয়ে যাচ্ছে। যে বিষয়গুলো আপনারা বলবো, জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপ্রধানে বসালো যে বাংলাদেশে না শুধু ইন্টারন্যাশনাল ভাবে একজন ভ্যালু মানুষ, ফেস ভ্যালু, অর্থাৎ তার গুণগত মান মানুষ চিনে, আন্তর্জাতিক মহলে তাকে চিনে, এমন একজন ব্যক্তিকে আমাদেরকে রাষ্ট্রপ্রধান করতে হবে, প্রধানমন্ত্রী করতে হবে, অর্থাৎ প্রধান উপদেষ্টা করতে হবে। সাদিক কায়েমরা সেটা যোগাযোগ করেছে। সাবেক কথিত খুনি হাসিনাকে পরাজিত করে, খুনি হাসিনাকে দেশ ত্যাগ করে দেশ থেকে পালাতে বাধ্য করে পরবর্তীতে তারা সিদ্ধান্ত নিল সেই শহীদরা, গাজীরা, শহীদদের সাথে যারা ছিলেন, যারা গাজী হয়ে ফিরছেন, তারা সিদ্ধান্ত নিলেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমাদেরকে সমাসীন করতে হবে, নাহলে এদেশটাকে ট্যাকেল দেওয়া, এদেশটাকে মুভ করা বা এদেশটাকে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করবে না। এই পদক্ষেপ নিয়েছে ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের ভাইরা। ছাত্র জনতার অংশ সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে এই ব্যাপারে মন্তব্য দিয়েছে।
এরপরে আজকে সিদ্ধান্ত নিচ্ছেন জামাত ইসলামকে জানতেছে না, আজকে সিদ্ধান্ত নিচ্ছেন শহীদ ভাইরা জানতেছে না, শহীদ ভাইদের পরিবার জানতেছে না, আজকে সিদ্ধান্ত নিচ্ছেন সেই ছাত্র জনতা জানতেছে না, যে ছাত্র জনতা যারা থেকে প্রফেসর ইউনূসকে বসিয়েছেন তারা বুঝতেছে না। আজকে সেই রক্তের সাথে বেইমানি, যে গাদ্দারি করা হচ্ছে, তাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আজকে সেই বিষয়ে জামাত ইসলামী আজকে ঘুরে দাঁড়িয়েছে। জাতীয় ঐক্যমত কমিশনের সাথে কোনো প্রকার একমত পোষণ করেননি জামাত ইসলামী। জামাত ইসলামী বলেছেন জনবান্ধব নির্বাচন করতে হবে, জনগণের আস্থা আনতে হবে, নির্বাচন সম্পূর্ণ নিউট্রাল করতে হবে, অর্থাৎ নিরপেক্ষ করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, নির্বাচনের জন্য এই পরিবেশটা তৈরি করতে হবে। কিন্তু সেটা কেন লন্ডনে বসে করতে হবে? তিনি তো দেশে এসে বলতে পারতেন, নির্বাচন কমিশনকে তিনি বলাতে পারতেন, নির্বাচন কমিশনের মাধ্যমে তিনি বলাতে পারতেন। এরপরে কোনো এক রাজনৈতিক দলের সাথে বৈঠক করে কেন এই বিষয়গুলো বলেন? আজকে জামাত ইসলামী যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। দেশের মানুষ, এদেশের জনপ্রিয় যারা আছেন, এদেশের স্বচ্ছ যারা আছেন, সজাগ ব্যক্তি, দায়িত্ববান ব্যক্তি যারা আছেন, সাধারণ মানুষ প্রত্যেকেই চায় আগামী নির্বাচনে জামাত ইসলামী ক্ষমতা আসুক। কিন্তু কিছু মানুষ চায় না যারা জামাত ইসলামী আসলে, ইসলামী আন্দোলন আসলে, খেলাফত মজলিস আসলে, খেলাফত আন্দোলন আসলে, ইসলামী ঐক্যজোট আসলে তারা মদ খেতে পারবে না, নারীবাজি করতে পারবে না, পতিতালয় চালু করতে পারবে না, মদের আড্ডা বসাতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, সিগারেট জুয়ার আসর বসাতে পারবে না, এই ধরনের বিভিন্ন অপকর্মের বাধাগ্রস্ত হচ্ছে। সেই ধরনের মানুষ আজকে বিরোধিতা করছে, সম্পূর্ণরূপে বিরোধিতা করছে। আজকের তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় এই যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তিনি কি করছেন? দেশে অরাজক হচ্ছে, দেশে খুন হচ্ছে, দেশে গুম হচ্ছে, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে, সেনাবাহিনী কখনো পদক্ষেপ নিচ্ছে না। আরে সেনাবাহিনী যদি পদক্ষেপ নিতে চায় বা নেয়, একটি সেকেন্ডের জন্য দেশে কোনো প্রকার রাহাজানি, অন্যায়, জুলুম, এই অত্যাচার আর হতে পারে না। সেনাবাহিনী ভেটে দিয়েছেন, যেহেতু বুকে পাথর চাপা আছে সেনাবাহিনীর, ডক্টর ইউনূসকে তাই গ্রহণ করতে পারছে না, গ্রহণ করেছে, ডক্টর ইউনূসকে তো ফেলাতে হবে, তাহলে দেশটাকে বিতর্কিত করতে হবে, দেশের মানুষকে বিতর্কিত করতে হবে, দেশের অভ্যন্তরীণ বিষয় কোন্দল করতে হবে, যাতে করে দেশের মানুষ যেন জানে প্রফেসর ইউনূস একটা পঙ্গু রাষ্ট্রপ্রধান হয়েছেন, তার কোনো ক্ষমতা নেই, মেরুদণ্ডহীন একটি রাষ্ট্রপ্রধান হয়েছেন। এই ধরনের বিতর্কিত করার জন্য এই ওয়াকারুজ্জামান অর্থাৎ শাহাবুদ্দিন চুপ্পুরা এই কৌশল করে দেশের আজকে অরাজকতা সৃষ্টি করছে। দেশের আহ মান, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, দেশের সাধারণ মানুষের যান জীবন জীবন যান মাত্রার জীবনযাত্রার মানকে হুমকির মুখে ঠেলে দিয়েছেন ওয়াকারুজ্জামান। কি প্ল্যান করেছেন দেখেছেন আপনি? এটা কি দেখছেন আপনারা? আপনারা আপনাদের ব্রেনটা কি এটা কাজ করছে? এই ব্যাপারগুলো আপনাদের কাছে আমি আজকে চাচ্ছি যে আপনারা আসলে এই ব্যাপারে কি মনে করছেন, কি জানাতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন, কে বিষয় আপনি মনে করছেন, এ বিষয়ে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি কথা শুরুতেই বলেছিলাম যে আগামীতে প্রার্থী কারা হচ্ছে।
প্রার্থী হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, বাংলাদেশের প্রথম সারির আলেম, যার বক্তব্য, যার কথা হৃদয়গ্রাহীতে আসর করে এবং তিনি যে কথাগুলো বলে গ্রহণযোগ্য কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন, মান, সমাজ, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবসময় সুব্যবস্থা, সুন্দর এবং সুন্দর একটি পরিবেশ, গণতন্ত্র এবং পরিবেশ বান্ধব এবং ইসলামিক অনুশাসনের মধ্য দিয়ে সে কথাগুলো পরিচালনা করেন। আজকে সেই শেখ আহমদুল্লাহ আসতে চলেছেন বাংলাদেশ জামাত ইসলামের ব্যানারে নির্বাচন কেন্দ্র। আপনারা অনেকে বলবেন যে আসলে ভালো মানুষের জন্য নির্বাচন নয়, এটা একদম ভুল কথা, সম্পূর্ণ ভুল, মিথ্যা এবং এটা স্বৈরাচার বা ফ্যাসিস্টের কথা। এই সমাজ পরিবর্তন করতে হলে দুর্নীতি থেকে আপনাদের জানাতে চাচ্ছি, মিজানুর রহমান আজহারি, রফিকুল ইসলাম মাদানী, চরমোনাই পীর সাহেব সহ অঙ্গ সংগঠন আছে যারা আপনারা জানেন বাংলাদেশের প্রায় দশটি ইসলামিক দল ঐক্যমত পোষণ করেছেন, একমত হয়েছেন যারা ইসলামিক বিপ্লব ঘটাবে, দেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন করতে যারা আগ্রহী হয়েছে এবং একগ্রতা আগ্রহতা দেখিয়েছেন, তারা বাংলাদেশের জন্য, মানুষের জন্য, মানে কোরআন এবং সুন্নাহর জন্য, এই দেশকে ইসলামিক অনুশাসনের জন্য তাদের নিজেদের ত্যাগকে কুরবানি করে আজকে বাংলাদেশের রাজনীতির প্ল্যাটফর্মকে পরিবর্তন করতে এসেছে। আপনারা জেনে খুশি হবেন, খালেদ সাইফুল্লাহ পীর সাহেব, খালেদ সাইফুল্লাহ নাম শুনেছেন লক্ষ্মীপুরে? তিনি সাইকেলে চলে, হেঁটে চলে, একাধিকবার নির্বাচনে পাশ করেছেন, চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, এখন উপজেলা চেয়ারম্যান হয়েছেন। জামাত ইসলামের ব্যানারিতে তিনি আজকে নির্বাচন করবেন। আপনারা জেনে অবাক হবেন, মিজানুর রহমান আজহারির পাশাপাশি মাওলানা আবু নসর আশরাফি, মুহাদ্দিস আবু নসর আশরাফি কচুয়া চাঁদপুরের এক আসনে নির্বাচন করতে যাচ্ছেন। মুফতি আমির হামজা কুষ্টিয়ায় তিনি নির্বাচন করতে যাচ্ছেন জামাত ইসলামীর ব্যানারে। আপনারা জেনে আরো খুশি হয়ে যাবেন, বাংলাদেশের যারা ইসলামিক এই দলের মধ্যে যারা নির্বাচন করবেন, যেখানে চরমোনাইয়ের পরিস্থিতি ফিল ভালো, চরমোনাইয়ের ভোট বেশি, সেখানে চরমোনাইয়ের প্রার্থী দেবে, জামাত ইসলাম প্রার্থী দেবে না। যেখানে জামাত ইসলামের ভাব ভালো, মানে বিজয় লাভ করবে, জয়লাভ করবে, সেখানে জামাত ইসলামের প্রার্থী দিবে, চরমোনাই প্রার্থী দিবে এবং এককভাবে সিদ্ধান্ত নিবে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরপরই এই বিষয়টি ঘোষণা করবে। জামাত ইসলামী এখানে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবে, যে ত্যাগ স্বীকার আগামী বিগত পঞ্চান্ন বছর ধরে পারেনি, ইসলামিক ঐক্যমত গঠন করতে পারেনি, এখন সেটা করবে। আমরা জানি আল্লামা মামুনুল হক তিনি নির্বাচন করবেন জামাত ইসলামের ব্যানারে। এখানে আরো দেখতেছি, আপনারা জানেন যে রফিকুল ইসলাম মাদানীর কথা বলেছেন, যিনি ছোট্ট হুজুর নামের পরিচিত, তিনি নির্বাচন করবেন। মাওলানা প্রফেসর নুরুল আমিন রংপুর পীরগঞ্জে, তিনি ওয়াইজেন বাংলাদেশের খুবই গ্রহণযোগ্য ব্যক্তি। এরপরে আছেন অসংখ্য আলেম, অ্যাডভোকেট আছেন, উকিল আছেন, ব্যারিস্টার আছেন, তারা আজকে জামাত ইসলামের ব্যানারিতে নির্বাচন করবে। দশটি ইসলামিক দল নির্বাচন করার জন্য একমত পোষণ করেছে। ইসলামী দলের জন্য একটি ভোট ব্যাংক হবে, একটি বাক্স হবে, একটি ব্যালট হবে, একটি প্রতীক হবে। ইসলামী ভোট ব্যাংক একটি হবে, কখনো কোনো ভোট ভাগ হবে না, ভিন্ন হবে না। তবে হ্যাঁ, এর মধ্যে কিছু ইসলামিক দল আছে যাদের কোনো ভ্যালু নেই, তাদের কোনো ফেস ভ্যালু নেই, তাদের কোনো নামগন্ধ নেই, সেই ধরনের ইসলামিক কিছু আহ মানে আর কি সমমনা দল, মানে শরিক দল, বা অর্থাৎ হেফাজত থেকে কিছু অংশ বেরিয়ে যায়, এই ধরনের কিছু দল বিএনপির সাথে যুক্ত হচ্ছে। আপনাদের কাছে বলেছিলাম, আগেও বলেছি, এখনো বলছি, বিএনপির সাথে যুক্ত হচ্ছে তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য, নিজেদের কোনো পদ পদবি না পাচ্ছে, যার কারণে যাদের কোনো ফেল নেই, ব্রেক নেই, তারাই আজকে বিএনপির সাথে জোট বাঁধতে যাচ্ছে। বিএনপি ইসলাম, বিএনপি কি ইসলামিক দল? যে ইসলামিক দল হয়ে তাদের সাথে জোট করতেছে, কোনো আপত্তি ছিল না। ইসলামের অনুশাসনের মধ্যে যাদের দল, তাদের সাথে জোট বাঁধলে আমার কোনো আপত্তি ছিল না। বিএনপি কি কখনো নামাজ এবং রোজার হজ জাকাতের খবর নাই? নিজের দলের কর্মী, রোকন, দায়িত্বশীলদের এরকম সিস্টেম আছে? নেই। ইসলামিক মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য, কোরআন এবং সুন্নাহর আইন বাস্তবায়ন করার জন্য, এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যদি কাজ করতে হয়, একমাত্র কোরআন এবং সুন্নাহর এই আলোকে জীবন করতে হবে। রাষ্ট্র, পরিবার, সমাজ এবং রাজনীতিকে পরিবর্তন করতে গেলে ইসলামিক অনুশাসনের মাধ্যমে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন করতে হবে, তাহলেই সম্ভব আল্লাহর দিন এই জমিনে বাস্তবায়ন করা। সম্মানিত ভিউয়ার্স, আজকের ছোট্ট করে যে ভিডিওটি আপনাদের সামনে দিলাম, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি মন্তব্য করবেন, যে মন্তব্য করে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন আসলে আজকের ভিডিওটি কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু মানুষের কাছে প্রিয় হতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।